আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আজকে আমরা কথা বলবো হিসাব বিজ্ঞান তৃতীয় পত্র এই টপিকটি নিয়ে, কারণ তোমরা জানো যে তোমাদের এই পরীক্ষাটা খুব দ্রুত দ্রুত এগিয়ে আসছে। তোমাদের এই পরীক্ষাটা হবে মূলত তোমার হচ্ছে জুন মাসের পঁচিশ তারিখে। তো এটা হচ্ছে হিসাব বিজ্ঞান তৃতীয় পত্র। হ্যাঁ, পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাকে একটি ভালো প্রস্তুতি নিতে হবে। তো তোমাদের জন্য আমরা তৈরি করেছি আমাদের স্পেশাল সাজেশন, এখান থেকে একশো পার্সেন্ট কমন থাকবে সেই নিশ্চয়তা দিচ্ছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখে নেই। আর যারা আমাদের সম্পূর্ণ সাজেশন প্লাস ভিডিও কোর্সটি নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস বাই আবদুল্লাহ, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
তো আরেকটা কথা বলতে চাই, আমাদের এই সাজেশনটির প্রত্যেকটা প্রশ্ন উত্তর সহ রয়েছে এবং প্রত্যেকটা অঙ্কগুলো আমরা করে দিয়েছি, ঠিক আছে? তো চলো ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন আমরা দেখে নেই। আমাদের প্রথম প্রশ্ন, জি এ এ পি কি অথবা সর্বজন স্বীকৃত হিসাব বিজ্ঞান নীতিমালা কি? এটার উত্তরটা হচ্ছে হিসাব বিজ্ঞানের যে সকল নীতিমালা সকলের নিকট গ্রহণযোগ্য এবং হিসাব বিজ্ঞানের সাথে সংশ্লিষ্ট সকলে মেনে চলে তাকে সর্বজনীন স্বীকৃত হিসাব বিজ্ঞান বলা হয়। আমাদের দুই নম্বর প্রশ্ন, হিসাব বিজ্ঞান কি? হিসাব বিজ্ঞান একটি তথ্য ব্যবস্থা যেটি একটি প্রতিষ্ঠানের অর্থনৈতিক ঘটনাসমূহকে শনাক্ত করে, লিপিবদ্ধ করে এবং তার তথ্য সরবরাহকারী বা ব্যবহারকারীদের নিকট সরবরাহ করে। আমাদের তিন নম্বর প্রশ্ন, হিসাব বিজ্ঞান তথ্যের বাহ্যিক ব্যবহারকারী কারা? উত্তরটা হচ্ছে হিসাব বিজ্ঞান তথ্যের বাহ্যিক ব্যবহারকারী হলো এক বিবিধ পাওনাদার ও বিনিয়োগকারী, দুই নম্বর হচ্ছে গবেষক, তিন নম্বর সরকার, চার নম্বর ভোক্তা ও বণিক সংঘ, পাঁচ নম্বর হচ্ছে নিরীক্ষক, ছয় নম্বর হচ্ছে পরিকল্পনাকারী। তুমি এখান থেকে যে কোনো দুই তিনটা দেওয়া দিও তাহলে হবে, এতগুলো দিতে হবে না। চার নম্বর বলা হয়েছে হিসাব বিজ্ঞানে ব্যবহৃত তিনটি সি কি, বা তোমাকে এমনি করে প্রশ্ন বলা হতে পারে যে হিসাব বিজ্ঞানে ব্যবহৃত তিনটি সি দ্বারা কি বোঝায়। তো উত্তরটা লিখবা, হিসাব বিজ্ঞানের তিনটি সি হলো কস্ট, কনসারভেশন, কনসিস্টেন্সি। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, সমন্বিত রমিল কি? উত্তরটা হচ্ছে সমন্বয় জাবেদা দাখিলা সমূহ সম্পূর্ণ করে এগুলোর জন্য খতিয়ান হিসাব প্রস্তুত করার পর পুনরায় খতিয়ান হিসাবে জের সমূহের সাহায্যে যে রমিল প্রস্তুত করা হয় তাকে সমন্বিত রামিল বলা হয়। আমাদের ছয় নম্বর প্রশ্ন একটু দেখো, বলছে আইসিএবি কি? উত্তরটা হচ্ছে আইসিএবি হচ্ছে Institute of Chartered Accounts of Bangladesh. আমাদের সাত নম্বর প্রশ্ন, আইএফআরএস এর পূর্ণরূপ কি? তো এটার উত্তরটা হচ্ছে আইএফআরএস এর পুনরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল ফিনান্সিয়াল রিপোর্টিং স্ট্যান্ডার্ডস। আমাদের আট নম্বর প্রশ্ন, পূর্ণ প্রকাশ নীতি কি? আর্থিক তথ্য ব্যবহারকারীর নিকট ভিন্নতা ও ঘটনাকে স্পষ্ট করে প্রকাশ করার নীতিকে বলা হয় পূর্ণ প্রকাশ নীতি। আমাদের নয় নম্বর প্রশ্ন, পোস্টিং কি? জাবেদা থেকে খতিয়ানে স্থানান্তর করার প্রক্রিয়াকে পোস্টিং বলা হয়। এরপর হচ্ছে আমাদের দশ নম্বর প্রশ্ন, প্লান্ট সম্পত্তি কাকে বলে? এটার উত্তরটা হচ্ছে যে সকল সম্পত্তি দীর্ঘমেয়াদের ভিত্তিতে ব্যবসায়ে ব্যবহৃত হয় তাকে স্থায়ী সম্পত্তি বা প্লান্ট সম্পত্তি বলা হয়। আমাদের এগারো নম্বর প্রশ্ন, অদৃশ্য বা অস্পর্শনীয় সম্পত্তি কি? তো যে সম্পত্তির বাস্তব অস্তিত্ব নেই, যা দেখা যায় না বা স্পর্শ করা যায় না, তাকে অদৃশ্য সম্পত্তি বা অস্পর্শনীয় সম্পত্তি বলা হয়। আমাদের বারো নম্বর প্রশ্ন, অপচয় কাকে বলে? কোনো স্থায়ী সম্পত্তি ব্যবহারের ফলে এর যে পরিমাণ মূল্য হ্রাস পায় তাকে অপচয় বলা হয়। তারপর দেখো আমাদের তেরো নম্বর প্রশ্ন, ভগ্নাবশেষ মূল্য কি বা ভগ্নাবশেষ মূল্য কি? কোনো স্থায়ী সম্পত্তির কার্যকর আয়ুষ্কাল শেষে উক্ত সম্পত্তির যে মূল্য প্রাক্কলন করা হয় তাকে ভগ্নাবশেষ মূল্য বলা হয়। এরপর দেখো আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন বলছে নিরাপত্তা কাকে বলে? বিনিয়োজিত মূলধনের অর্থ সময় মতো অক্ষত অবস্থায় উদ্ধার হওয়ার নিশ্চয়তাকে নিরাপত্তা বলা হয়। আমাদের পনেরো নম্বর প্রশ্ন, তারল্য বলতে কি বোঝো? অর্থ ও সময়ের কোনো ক্ষতি স্বীকার না করেই সহজে এবং দ্রুত বিনিয়োগ বিক্রয়ের মাধ্যমে নগদ অর্থে সহজে এবং দ্রুত বিনিয়োগ বিক্রয়ের মাধ্যমে নগদ অর্থে রূপান্তরিত করাকে তারল্য বলা হয়। আমাদের ষোলো নম্বর প্রশ্ন, স্বল্পমেয়াদী বিনিয়োগ কি? ব্যবসায় পরিচালনা করতে গিয়ে অনেক সময় অতিরিক্ত অর্থ অলসভাবে পড়ে থাকে এবং এসব অর্থ বা অল্প অর্থ স্বল্প সময়ের জন্য বিনিয়োগ করা হলে তাকে স্বল্পমেয়াদী বিনিয়োগ বলা হয়। আমাদের সতেরো নম্বর প্রশ্ন, ট্রেডিং সিকিউরিটি কাকে বলে? যেসব সিকিউরিটি সমূহ ভবিষ্যতে বিক্রয় করার উদ্দেশ্যে ধরে রাখা হয় তাকে ট্রেডিং সিকিউরিটি বলা হয়। এরপর দেখো আমাদের আঠারো নম্বর প্রশ্ন, ন্যায্য মূল্য কি? কোনো লেনদেনের সংশ্লিষ্ট পক্ষসমূহের মধ্যে পক্ষপাতহীন যে মূল্যে উক্ত লেনদেন সংগৃহীত হতে পারত এবং যদি ক্রয়কৃত কোনো সিকিউরিটি সে মূল্য উত্তরপত্রে দেখানো হয় তাকে ন্যায্য মূল্য বলা হয়। আমাদের উনিশ নম্বর প্রশ্ন, সম্ভাব্য দায় কি? কোনো ঘটনা ঘটার প্রেক্ষিতে যে দায়ের সৃষ্টি হয়ে থাকে তাকে সম্ভাব্য দায় বলা হয়। দেখো আমাদের বিশ নম্বর প্রশ্ন, বকেয়া ভিত্তিক হিসাব ব্যবস্থা কি? বকেয়া ভিত্তিক হিসাব ব্যবস্থা হলো এমন একটি পদ্ধতি যেখানে আয় যখনই অর্জিত হবে এবং ব্যয় যখনই সংগৃহীত হবে তখনই তা চিহ্নিত করা।
আমাদের একুশ নম্বর প্রশ্ন, সুদ সমেত নোট কি? যে সুদের ক্ষেত্রে মূল টাকা এবং তার সাথে বার্ষিক সুদের হার উল্লেখ থাকে তাকে নোট সমেত নোট বলা হয় বা তাকে সুদ সমেত নোট বলা হয়। আমাদের বাইশ নম্বর প্রশ্ন, সুদবিহীন নোট কি? উত্তরটা হচ্ছে যে নোটের উপর মূল টাকা এবং সুদের হার উল্লেখ থাকে না তাকে সুদবিহীন নোট বলা হয়। আমাদের তেইশ নম্বর প্রশ্ন, লভ্যাংশ কি? কোম্পানির অর্জিত আয়ের যে অংশ শেয়ার মালিকদের মধ্যে বন্টন করা হয় তাকে লভ্যাংশ বলা হয়। চব্বিশ নম্বর, ভ্যাট কি? পণ্যের সংযোজিত মূল্যের উপর যে কর ধার্য করা হয় তাকে মূল্য সংযোজন কর বা ভ্যাট বলা হয়। দেখো পঁচিশ নম্বর, প্রদেয় হিসাব কি? বাকিতে পণ্য ক্রয় বা সেবা গ্রহণ করা হলে যে দায় সৃষ্টি হয় তাকে প্রদেয় হিসাব বলে। তো এভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ প্রত্যেকটা প্রশ্ন প্লাস উত্তর সাজানো রয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।